করতে পারো তাহলে তোমরা পাবলিক হইতে পারবা এই বছরে বা তোমাদের ইয়ার গ্যাপ না দিয়ে। আর তোমরা যারা সেকেন্ড টাইমার, তোমাদের লাইফের লাস্ট পাবলিক এডমিশন পরীক্ষা দিচ্ছ এই কৃষি গুচ্ছতে, ঠিক আছে? এই কৃষি গুচ্ছতে যদি যারা সেকেন্ড টাইমার তারা ক্র্যাক করতে না পারো তাহলে কিন্তু তারা মানে লাইফে আর পাবলিক ট্যাগটা লাগাইতে পারবা না। ওকে, আচ্ছা তাহলে কি করতে হবে? দেখো এখনো কিন্তু অনেক সময় আছে কৃষি গুচ্ছ পরীক্ষার, এখনো অনেক অনেক সময় আছে, প্রায় আমাদের জুলাইয়ের 10 তারিখে পরীক্ষা, এখনো অনেক সময় আছে। তোমরা মানে এই কয়েকদিনে আমাদের সাথে থেকে সুন্দরভাবে একটা ভালো প্রিপারেশন নিতে পারো। আচ্ছা, তোমরা যারা লাইভে আছো একটু কষ্ট করে ক্লাসটা শেয়ার করে দিবা, ঠিক আছে? আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, একটু আমরা মানে আউট অফ the বক্সে কথাবার্তা বলবো, বলে দেন আমরা ক্লাসটা শুরু করে দিব। ওকে, আচ্ছা তোমরা যারা লাইভে আছো একটু কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার করে দাও, যাতে আমরা বেশি মানুষজনের কাছে রিচ করতে পারি, ঠিক আছে? ওকে, বিন্দি বলছো অল ক্লিয়ার, thank you. তাহলে আমরা ক্লাসটা শুরু করতে পারি, ঠিক আছে? আর বলে নেই, আমরা অনুশীলনীর পক্ষ থেকে তোমাদের ফিজিক্সের 14টা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে, তাই না? তো 14টা চ্যাপ্টারের আমরা 14 দিন 14টা লাইভ ক্লাস নিব, ঠিক আছে? কৃষি গুচ্ছের জন্য একদম ডেডিকেটেডলি কৃষি গুচ্ছের ক্লাস নিব আমরা 14টা। ফিজিক্সে আমি বলতেছি, কেমিস্ট্রি কেমিস্ট্রি ভাইয়া, ম্যাথ ম্যাথের ভাইয়া, বায়োলজি আলাদা আলাদা পার্টিকুলার ভাইয়ারা বলে দিবে ওদের প্ল্যান কি। তো আমার প্ল্যান হচ্ছে আমি 14 দিনে 14টা ক্লাস নিব, হয়তো সেটা মানে 14 সপ্তাহ লাগতে পারে অথবা 7 সপ্তাহ লাগতে পারে। ওকে, তো তোমরা অবশ্যই অবশ্যই সবগুলো ক্লাস করে ফেলবা, ঠিক আছে? সব ক্লাস করে ফেললে তোমাদের মানে প্রিপারেশনটা একদম কম্প্যাক্ট হবে হোপফুলি, ঠিক আছে? আচ্ছা, ইকবাল বলছে স্যার গ্রুপ জয়েন হতে পারতেছে না, গ্রুপে জয়েন হতে পারতেছে না। আচ্ছা ভাইয়া, তোমাকে খুবই দ্রুত গ্রুপে জয়েন করে নেওয়া হবে, সমস্যা নেই। তো সবাই একটু কাইন্ডলি আমাদের ক্লাসটাকে একটু শেয়ার করে দাও। আমরা খুবই অল্প মানুষজন ক্লাসে আছি, যদি বেশি মানুষ হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয় আর কি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করে দিই। দেখো আমি আবারও বলতেছি, এই ক্লাসটা শুধু কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস না, এখানে আমরা কোশ্চেন ব্যাংক সলভ করাবো এবং কোশ্চেন কোথা থেকে আসছে, কোন টপিক থেকে আসছে সেই টপিকটা ক্লিয়ার করে দিব। ওকে, এবং ওই টপিকে যদি নেক্সট কোনো ম্যাথ আসে, নেক্সট কোনো পরীক্ষায় তুমি ফেস করো, তাহলে সুন্দরভাবে যাতে তুমি অ্যাপ্রোচ করতে পারো। ওকে, তোমার অ্যাপ্রোচিং ক্যাপাবিলিটিটা যাতে গ্রো আপ করে সেভাবেই আমরা আজকে ক্লাসটা নিব। ওকে, তো চলো আমরা শুরু করে দিই। দেখো ফার্স্টে কোশ্চেন কি বলছে দেখো একটু, দুটি বলের লব্ধি এর মান 2√37 নিউটন এবং 2√13 নিউটন। যখন তারা যথাক্রমে 60 ডিগ্রি ও 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে, বল দুটি 90 ডিগ্রি কোণে ক্রিয়া করলে এদের লব্ধি কত নিউটন হবে? ঠিক আছে, তো দেখো খুবই সুন্দরভাবে আমরা সলভ করতে পারি। ধরি একটি বল হইলো পি, আরেকটি বল হইলো কিউ। ওকে, একটি বল পি আরেকটি বল হইলো কিউ। আচ্ছা, তাহলে R1 হবে কি বলতো কি P square plus R1 square equals to P1 square plus Q square plus 2PQ cos alpha, তাই না? আমরা ধরে নিলাম যে একটি বল পি অপরটি কিউ। আচ্ছা, বলে দিচ্ছে যে লব্ধির মান কত 2√37, তার মানে আর স্কয়ারের মান হইতেছে 2√37 square. Okay, 2√37 square যখন এর কোণ 60 ডিগ্রি ইকুয়ালস টু আমরা পাইতেছি P square plus Q square plus, দেখো cos 60 degree এর মান কত, cos 60 degree এর মান হাফ, তার মানে এই যে